আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব ৪ নাম্বার দোয়া, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার দোয়া। এই দোয়াটি ফজর ও মাগরিবের নামাজের পরে 7বার করে পড়তে হয়। আসুন তাহলে আমরা ৪ নাম্বার দোয়া শিখে ফেলি। আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। ৪ নাম্বার দোয়ার বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন হইতে মুক্তি দাও। হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন হইতে মুক্তি দাও। ইংলিশে বলবো, O Allah, release me from the fire of hell. O Allah, release me from the fire of hell. আল্লাহ তাআলা আমাদের সকলকেই জাহান্নামের আগুন হইতে মুক্তি দিন, আমিন।